গ্রামের বাড়িতে এরকম পাটি বিছিয়ে রং চা দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার অভিজ্ঞতা হয়তো অনেকেরই আছে। এখন খুব ভোরবেলা আমি আর আমার মেয়ে মায়ের হাতের বানানো রং চা খাচ্ছি। শীতের দিনের সকালে গ্রামের বাড়িতে এরকম রং চা খাওয়ার আসর খুবই কমন ব্যাপার। সকালের নাস্তা তো আয়েশ করে খাওয়া হয়েছে, আর এই রং চা শীতের দিন ছাড়া আমি তেমন একটা খাই না। চা খাওয়ার অভ্যাসটা আমার একটু কমই আছে, তবে আমার আম্মু চা খেতে খুব পছন্দ করে। শীতের দিনের সকাল একদিনও মিস হবে না আম্মুর চা খেতে। এখন আম্মু কিছু পাতা শুকিয়ে নিবে। এখানে আছে বাসক পাতা আর হচ্ছে বাবু তুলসী পাতা। এই পাতাগুলো যদি খাওয়া হয় তাহলে অনেক দিনের খুসখুসে কাশি বা যে কোনো ধরনের ঠান্ডার সমস্যায় অনেক বেশি উপকার করে। তবে যেই পাতাটা লম্বা লম্বা ওইটা হচ্ছে বাসক পাতা, এটা প্রচুর তিতা। আর যেটা তুলসী পাতা, তুলসী পাতার স্বাদ তো সব এভারেজ একই রকম। বাসক পাতা আমার কখনো খাওয়া হয়নি, এটা নাকি অনেক বেশি তেতো হয়। এখানে মুমতাহিনা আমলকি নিয়ে খেলা করছে, তার নানু তাকে আমলকি দিয়ে দিয়েছে, সে বাসায় নিবে, সে এখনই প্যাকেট করা শুরু করে দিয়েছে। বাচ্চারা এই ধরনের জিনিস পেলে খাওয়ার থেকে খেলা করে বেশি। আগে আমলকি তেমন একটা খেতে পারতাম না, তবে বয়সের সাথে সাথে অভ্যাসগুলোও পরিবর্তন হচ্ছে, এখন কিছুটা খেতে পারি। খাওয়ার শেষে যখন একটু পানি খাওয়া হয় তখন যে পানিটা মিষ্টি লাগে ওইটাই বেশি ভালো লাগে। এদিকে আম্মু সকালের রান্নাও করে নিয়েছে। রান্নার কালার এত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমরা সবাই মিলে একটু ধনিয়া পাতা পরিষ্কার করে নিচ্ছিলাম। যে কোনো শাক কাটাকাটি করতে আমার বেশ ভালো লাগে। আমার মেয়েও এই অভ্যাসটা পেয়েছে, ও অনেক পছন্দ করে এই ধরনের কাজ করতে। তবে আমি এই ধরনের কাজ করতে গেলে কেমন যেন স্বার্থপর হয়ে যাই। মেয়েকে ধরতে দিতে একদমই ভালো লাগে না, সবটা একা একা কাটাকাটি করতেই বেশ ভালো লাগে। আমরা সকালবেলায় চলে যাব। আজকে যেহেতু মুমতাহিনের অপুর অফিস আছে, অফিস যেহেতু 10টায়, আমরা এখান থেকে যেতে 1 ঘন্টার একটু বেশি সময় লাগে, তো সেই আন্দাজ করেই বের হব। এখন বাহিরে আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে গেছে, বেশি সকালে বের হলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, যেহেতু মোটরসাইকেলে যাব সেই হিসেব করেই সময় ক্ষেপণ করছি। তবে বাড়ি থেকে যাওয়ার আগে প্রত্যেকটা মুহূর্ত অন্যরকম লাগে, কেমন যেন মনে হয় আমি আবার চলে যাচ্ছি। আসার আগে ইচ্ছে করে যে এত পরিশ্রম করব 2 দিনের জন্য, আসবো কি আসবো না দোটানায় থাকি। আবার যাওয়ার সময় সেম, যেতে ইচ্ছে করে না। হয়তোবা এই সমস্যাটা অনেকের সাথেই মিলে যাবে। মেয়েরা এমনই, নিজের ঘর ছেড়ে আসতে যেমন কষ্ট, বাবা মায়ের ঘর ছেড়ে যেতেও ওই রকমই কষ্ট হয়। গত 2 দিনে আমাদের থেকেও বেশি বাচ্চারা অনেক আনন্দ করেছে। সব থেকে বড় কথা, ওরা মোবাইল রেখে সবাই বাইরে বসে বেশি সময় খেলা করেছে। এই বিষয়টা আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওরা আসলেও মোবাইল নিয়ে যার যার মতো দেখতে থাকে বা 2-3 জন মিলে একসাথে মোবাইল দেখে। এবার এই কাজটা ওরা অনেক কম করেছে।
বাগানে বসে অনেক ধরনের খেলা খেলেছে। আমার তো খুবই ভালো লেগেছে। এবার বেড়াতে আসাটা সার্থক হয়েছে। বাসায় যাওয়ার আগে গতকালকে যে মানি প্ল্যান্ট গাছ আর কচু গাছগুলো বেছে বেছে রেখেছিলাম, সেগুলো তো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো নিয়ে যাব। তো একটু প্যাকেট করে নিচ্ছি। যাওয়ার আগে মা তো কত কিছুই প্যাকেট করে দেয়, এবার আমিও অনেক কিছু প্যাকেট করে নিচ্ছি। এই গাছগুলো বাসার মধ্যে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। হয়তো আরও অনেক অনেক সুন্দর গাছ আছে, তো এগুলো যেহেতু সহজলভ্য, হাতের কাছেই আছে, প্রথমে এগুলো দিয়ে একটু সাজাই। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করেই বের হয়ে যাব। যাওয়ার আগে যেন একটা তাড়াহুড়া লেগে যায়, কেমন যেন লাগে, বাইরে বের হওয়ার আগে অস্বস্তি লাগে। এই তো আমরা সবাই বের হয়ে গিয়েছি। এই আমাদের বাসার সামনের পুকুর, সামনের রাস্তা, চিরচেনা জায়গা। রাস্তাটা ভেঙে প্লাস্টার সম্পূর্ণ উঠে গিয়েছে। এই যে আমি কিন্তু এখন বাসায় চলে এসেছি। আমরা যেহেতু বাইকে আসি তো কোনো প্রকার ভিডিও করা হয় না। এখন আমি গাছগুলো আবার পানির মধ্যে ভিজিয়ে রাখবো। অনেকটা সময় কিন্তু গাছগুলো এই প্যাকেটের মধ্যেই ছিল। বাসায় আসার পর এত দূর থেকে এসে ধকল সামলাতেই অনেকটা সময় লাগে। বাচ্চাদের গুছিয়ে রাখতে হয়, বাসাটাও একটু এলোমেলো থাকে, সেগুলো গুছাতে হয়। সব থেকে বড় কথা মনটাই অগোছালো থাকে। বাড়ি থেকে আমি যখনই আসি, এসেই আমি হুটহাট অনেকগুলো কাজ করতে পারি না, কেমন যেন আমার কাজে কোনো মন বসে না। আজকেও সেম। তো এখন যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়েছে, বাসায় আসার পরে দেখলাম এখানে ঠান্ডাটা আরও বেশি। সময় হয়ে গিয়েছে দুপুরের রান্না করার। চাল কুমড়া দিয়ে মুসুরি ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একইভাবে লাউ দিয়ে যেমন রান্না করা যায় সেম হয়, স্বাদও লাস্টে একই রকম হয়, খেতে খুব ভালো লাগে। আমাদের বাসায় এই ধরনের সবজি বেশি খাওয়া হয়। আমি প্রায়ই কুমড়া বা লাউ দিয়ে এই ধরনের ডাল রান্না করি, খেতে খুবই ভালো হয়। আর বাড়িতে গিয়ে তো প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, মাছ মাংস খেতে খেতে এখন হালকা শাকসবজি খেতেই ইচ্ছে করছে, তো সেই অনুযায়ী আমি রান্না করে নিচ্ছি। কুমড়োগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। মোটা করে কাটলেও সিদ্ধ হবে, তবে পাতলা করে কাটলে দ্রুত রান্না হবে। যেসব খাবার খুব কম সময়ে রান্না হয়ে যায় সেই খাবারটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই কুমড়োগুলো একেবারেই ফ্রেশ ছিল, রান্না বসালে এমনিতেও সিদ্ধ হয়ে যাবে। বাড়িতে যাওয়ার আগে এগুলো বাসায় কেনা ছিল। তো দুপুরে রান্নাবান্না করে আমি আরও অনেকগুলো কাজ করে নিয়েছিলাম। বাসায় অনেক কিছু এলোমেলো হয়েছিল। আসলে বাসা থেকে বের হলে বোঝা যায় বাসার মধ্যে কত কত কাজ। বাসার মধ্যে সবসময় থাকলে এটা সেটা করে গুছিয়ে রাখা হয়, আর বাড়িতে গেলে বা অন্য কোথাও বেড়াতে গেলে এসে দেখবো সব কিছুই কেমন যেন এলোমেলো লাগে, ফ্লোরটা ময়লা পড়ে থাকে, সব জানলা দরজা আটকানো থাকে, এত ময়লা কিভাবে ঢোকে জানি না। বাসার সামনেই মেইন রোড, এজন্য হয়তোবা এমনটা হয়। এটা তো সব বাসারই কমন চিত্র, আমার বাসায়ও সেম। আমি যখন সবজি কাটি বেশিরভাগ সময় এরকম ঠান্ডা মাথায় বসে বসে কাটতে থাকি। সবজি কাটার সময় যদি তাড়াহুড়া করি আমার রান্নায় মনোযোগ থাকে না। দুপুরবেলা খুব সাদাসিধে এবং মজার রান্না করব।
শুধু একটা আইটেমই রান্না করব। প্রথমে আমি ভাতটা বসিয়ে নিচ্ছি। যে কোনো রান্না করার আগেই আমি প্রথমে ভাত বসিয়ে নেই, তাহলে রান্নাটা খুব সহজে হয়ে যায়। যেমন ভাতটা হতে হতে অন্য তরকারিগুলো কাটা হয়, তরকারি চুলায় কিছুটা কষানোও হয়ে যায়, কারণ ভাত রান্না হতে কমপক্ষে 30 মিনিট সময় লাগেই। আমি এখানে ডাল ভিজিয়ে রাখবো। ডালগুলো অনেকটা সময় ভিজিয়ে রাখতে হবে, যেহেতু এগুলো আমি কুমড়ো দিয়ে রান্না করব, ডালটা একটু সফট হতে হবে। চালটা ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। রাইস কুকারে ভাত বসিয়ে দিলে নিশ্চিন্তে বসে থাকা যায়। শুধু ভাতে বলক আসলে একবার ঢাকনাটা উঁচু করে রেখে দিব, তাহলেই হয়ে গেল। আমার কাছে মনে হলো রাইস কুকার উপরে কেমন যেন একটু ধুলো পড়ে আছে, তো সেগুলো একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে যেহেতু শীতের আভা চলে এসেছে, বাচ্চাদের ঠান্ডা পানি দিয়ে গোসল এখনই করানো বাদ দিয়ে দিলাম। গরম পানি করে করে গোসল করাবো। এই কেটলিটার শীতের দিনে এত বেশি ব্যবহার হবে, গত 3 থেকে 4টা শীতে আমরা এই কেটলি ব্যবহার করেছি, খুব ভালো সার্ভিস দিয়েছে। চুলায় রান্না বসিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সিম্পল এবং খুব কম সময়ে হয়ে যায়। তো তেল দিয়ে প্রথমে একটু রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি ডালের মধ্যে তো অবশ্যই দিতে হয়, তাহলে ডালের আসল স্বাদটা পাওয়া যায়। তো এখানে বাটা রসুন না দিয়ে যদি এরকম টুকরো করা রসুন দেওয়া হয়, তাহলে তাজা রসুনের একটা ভালো ফ্লেভার আসে। আজ আমি একটু ঠান্ডা মাথায় রান্না করার চেষ্টা করছিলাম, সব কিছুই আস্তে ধীরে করছিলাম যাতে আমার কাজটা করতে ভালো লাগে। যেহেতু বাইরে থেকে এসেছি, আমার কাজ করতে খুব একটা ভালো লাগছিল না। তবে শান্তভাবে যে কোনো কাজ শুরু করলে সেই কাজটা করতে কিন্তু ভালো লাগা তৈরি হয়ে যায়। ডালগুলো দিয়ে কিছুটা সময় কষিয়ে নিব। ডালটা খুব ভালোভাবে কষিয়ে নিলে মুসুর ডালের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে ওটা কিন্তু চলে যায় আর অনেক ভালো একটা স্বাদ আসে। আমার যেটা মনে হয়, মসুর ডাল আমি সবসময় ভালোভাবে কষিয়ে নেই প্রথমেই। তো এখানে গুঁড়া মশলা যা যা দেওয়ার সব কিছুই দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে একটু তেজপাতা দিয়ে দিব। তেজপাতা ছাড়া তো বাঙালির ডাল রান্না হয়ই না, তেজপাতা লাগবেই। তেজপাতা যে কোনো মাংসের মশলায় কিন্তু না দিলে দেখবেন কেমন যেন স্বাদ হয় না, বা কোনো বিরিয়ানির প্যাকেটে এত পরিমাণ তেজপাতার টুকরো থাকে, তাতেই বোঝা যায় তেজপাতাটা কতটা স্বাদ বাড়ায়। বেশিরভাগ সময় আমরা যে কোনো মিষ্টি খাবারে তেজপাতার ব্যবহারটা করি। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের এই তেজপাতার ব্যবহার হয় দেখলাম। আমাদের যারা বরিশালের তারা কিন্তু প্রায় একইভাবে ব্যবহার করে। তো এখন আমি টুকরো করে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো দেওয়ার পরেও আমি অনেকটা সময় একসাথে কষিয়ে নিয়েছিলাম। তারপরে পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে ঢেকে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে একটু বেশি সময় ধরে রান্না করব। একটু সময় বেশি নিয়ে রান্না করলে স্বাদটা ভালো আসে। আমি লাস্টে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরাটা এবার একটু বেশি ভাজা হয়ে গেছে, একটু কালো কালো দেখাচ্ছে, তবে পুড়ে যায়নি, পোড়া কোনো গন্ধ আসে না। এখানে আমার ভাতও হয়ে গেছে। খুব কম সময়ে এবং খুবই সহজে দুপুরের খাওয়ার বন্দোবস্ত হয়ে গেল। এভাবেই দিনগুলো চলে যায়।
সোমবারের সকালবেলা সকালের যে গোছানোর যে কাজগুলো ছিল সেগুলো টুকটাক করেছি। তো রাতের বেলা এই যে ভাতের বাটিটা পরিষ্কার করে রাখা হয়নি, সেটা একটু আস্তে ধীরে করে ধুয়ে নিচ্ছি। সকালে উঠেই যদি কাজের ক্ষেত্রে তাড়াহুড়া করি তাহলে কিন্তু কাজে মনোযোগ থাকবে না। সকালে সময় এখন খুবই কম পাওয়া যায়, শীতের দিনের সকাল ম্যানেজ করা অনেক কঠিন। তো আমি টুকটাক করে কাজগুলো করে নিব। আমি যা রান্না করার সব একসাথে রান্না করি না, ভাতটা বসিয়ে দিয়ে যে কোনো একটা পদ আমি আগে রান্না করি, যাতে সকালবেলা যারা খেয়ে বের হয়ে যাবে তারা যেন খুব সহজেই খেতে পারে। দুইটা তরকারি যদি রান্নার ঝামেলা একসাথে বসাই তাহলে দেখা যায় নিজের মধ্যেও অনেক বেশি তাড়াহুড়া হয়, আর যারা খাবে তাদেরও সময়ের দেরি হয়ে যায়। তাই চেষ্টা করি একটা আইটেম খুব ভালোভাবে রান্না করার, যাতে সেটাই মজা করে সবাই খেতে পারে। এখানে আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রতিদিন রান্নায় ভিন্নতা আসে ঠিকই, কিন্তু চাল ধোয়া আর এই ভাত রান্না করা প্রতিটা মেয়ের এই কাজগুলো একই রকম থেকে যায়। ভাতের সাথে এমন এক ভালোবাসা মেয়েদের যে সকাল দুপুর বিকাল এই ভাতের খেয়াল রাখতে হয়। শেষ হয়ে গেলেই যে কাজ শেষ হয়ে যায় এমনটা না, পরেও কিন্তু বারবার নাড়াচাড়া দিয়ে এগুলো ঝরঝরে করে রাখতে হয়। তো যাই হোক, আজকে সকালবেলা আমি প্রথমে রান্না করব লাল শাক। আমাদের বাসায় লাল শাক রান্না হলে অন্য কোনো তরকারির কোনো প্রয়োজন হয় না, বাচ্চারাও এই খাবারটা ভাত দিয়ে খুব ভালোভাবে খায়। তো লাল শাকগুলো একেবারেই তাজা ছিল। শীতের সময়ের এই লাল শাকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি একটু কুচি করে কেটে নিচ্ছিলাম, আস্তে আস্তে করে আমি সব কাজগুলো করছিলাম। এই চপিং বোর্ডে লাল শাক কাটলে একটু বেশি ভালো হয়। বটি দিয়ে কাটলে হয় কি, নিচে একটা ছড়ানো পাত্র লাগে, তারপরে কুচি করে আস্তে আস্তে কাটার পরে সেটা আবার উঠিয়ে আরেক পাত্রে রাখতে হয়। আর চপিং বোর্ডে কাটলে কি হাত থেকে খুলে যাওয়ার ঝামেলাটা থাকে না, খুব সুন্দরভাবে কুচি করে কাটা যায়। তো আমি লাল শাক রান্নার ক্ষেত্রে তেলটা একটু বাড়িয়ে দিই। যে কোনো শাক রান্নায় তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হয়, যাতে করে শাকের পুষ্টিগুণটা তেলের মধ্যে চলে আসে। তো রসুন কুচি দিয়ে একটু সময় ভেজে নিব। রসুনের কালারটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে আবার সুন্দর করে ভেজে নিব। এই রান্নাটা করতে এত কম সময় লাগে, খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়, কারণ শাক সেদ্ধ হতেও একদমই সময় লাগে না। আর যেহেতু কোনো প্রকার ওইভাবে মশলা দেই না, তো রান্নাটা খুব সহজেই হয়ে যায় আর খেতে তো অসাধারণ লাগে। এই সময়টায় লাল শাকগুলোর স্বাদ যেমন ভালো আসে, কালারটাও অনেক বেশি ভালো আসে। ভাত একেবারে টকটকে লাল হয়ে যায়, কালার দেখেই খাবার রুচি চলে আসে। তো একটু সময়ের মধ্যেই আমার রান্নাটা হয়ে গেছে। আমি সুন্দর করে একটু পরিবেশন করে নিচ্ছিলাম। এই ধরনের স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা যায় ঠিকই, কিন্তু তবে আমরা যেমন খুন্তি দিয়ে খুব সহজেই একটা খাবার তুলে ফেলি, স্প্যাচুলা দিয়ে ওইভাবে খাবারগুলো তোলা যায় না, তবে এটা বেশ উপকারী।